এটা হচ্ছে ভাই স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেসগুলো আপনি একটা দোকানে গেলে সর্বপ্রথম আপনার আউটলুক যেটা আছে, উপরে আপনি ফেব্রিক্সটা দেখতে পারবেন।
হুম হুম হুম
এইটা ম্যাট্রেসই কিন্তু ভাই আপনার এভাবে বাঁকা করতে পারবেন।
সোয়ান লেখা থাকবে। ওয়াও।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, যেটা আপনি স্ক্যান করতে পারবেন, কিন্তু আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাই আপনার ডাক্তার সাজেস্টেড যে ম্যাট্রেসগুলো, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, যারা চান যে আপনার ঘাড়ে পিঠে ব্যথা আছে, যাদের ব্যাকবোনের সমস্যা থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
একটা ম্যাট্রেসের ওয়েট পড়ে আপনার 55 থেকে 60 কেজির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি, এখানে প্রতারণার কিছু নাই যে আপনাকে একটা বলে আরেকটা কোয়ালিটি দিয়ে দেওয়া, এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
হুম
এখানে পা দিলে ডেবে যাবে, আবার পা সরাবেন জায়গায় উঠে আসবে, আপনি অনেক সফট হবে ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই ম্যাট্রেস কেনার কথা ভাবছেন, বাট কোত্থেকে কিনবেন, কাকে বিশ্বাস করবেন, যারা খুঁজে পাচ্ছেন না ভালো ম্যাট্রেস কোত্থেকে কিনবেন, আজকে এই ভিডিওটি তার জন্য। আজকে আপনাদেরকে আমি এমন একটা জায়গায় নিয়ে আসছি, ওনারা কিন্তু একদম কি বলে ডিলার, একটা ব্র্যান্ডের ডিলার, আর ব্র্যান্ডের নাম হচ্ছে সোয়ান। ওকে, তো যারা মূলত ভালো একটি ম্যাট্রেস কিনতে চান তারা চোখ বন্ধ করে সোয়ানের ম্যাট্রেস নিতে পারেন, দীর্ঘস্থায়ী ম্যাট্রেস এবং খুবই ভালো ম্যাট্রেস। তো যে সব অবস্থান করছি নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। আমাদের সাথে বরাবরের মতো রয়েছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব সোয়ানের ম্যাট্রেস তাই না?
জি জি ভাই, সবই সোয়ানের ম্যাট্রেস। আপনি জানেন হয়তো আপনি যে আমাদের না ব্র্যান্ড ছাড়া সেল করি না, আমরা শুধুমাত্র সোয়ান ব্র্যান্ডের প্রোডাক্টটাই সেল করি।
আপনারা তো ব্র্যান্ড ছাড়া সেল করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন।
ওকে। দর্শক যারা মূলত আসলে কি বলে লোকাল কোয়ালিটি ম্যাট্রেস কিনবেন তারা ভিডিওটি দেখার দরকার নাই, কারণ লোকাল ম্যাট্রেস আপনারা এখানে পাবেন না।
না না, ভিডিওটি দেখার দরকার নেই। জি, কোনো লোকাল ম্যাট্রেস আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
যারা জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ঠিক আছে
সেক্ষেত্রে আপনার আমাদের এখানে আসলে আপনি সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন, যাত্রাবাড়ী মোড় থেকেও আসতে পারবেন। যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে চান, সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। যাত্রাবাড়ী মোড় থেকে আসতে চান, যাত্রাবাড়ী মোড়ের থেকে কিছুটা দয়াগঞ্জের দিকে মুখ করে আসলে আপনার কিছুটা সামনে আসলে আপনার টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ঠিক আছে। তো ভাই শুরুতে
দোকানের সামনে আপনার বড় করে সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে, জি, গ্লাসের উপরে তাজমহল পর্দা গ্যালারি লেখা আছে।
সাইনবোর্ড দেওয়া আছে, রাইট। শুরুতে কোনটা দেখাবেন,
ভাই প্রথমে আমি আপনাদের দেখাবো যে আপনার সোয়ান ম্যাট্রেস কিভাবে চিনবেন, কি দেখে নিবেন, অথবা একটা অরিজিনাল সোয়ান mattress চেনার উপায় কি, জি কিভাবে চিনবেন।
মানে কি দেখে নিব আমরা মূলত, রাইট, উপায় কি? হ্যাঁ,
আপনার তো দোকানদারের কথাই তো আপনি সোয়ান বললো যে এটা সোয়ান, আপনি নিয়ে গেলেন, আপনি প্রতারিত হলেন, সেক্ষেত্রে আপনি বললেন যে সোয়ানের প্রোডাক্ট ভালো না।
আচ্ছা আচ্ছা
এরকম না বলে আপনি আগে চিনবেন কিভাবে অথবা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে দেখে কিনবেন, এটা আগে এটা সম্পর্কে ধারণা দিব।
আচ্ছা আচ্ছা
ভাই সোয়ানের যে ম্যাট্রেসগুলো আপনি একটা দোকানে গেলে সর্বপ্রথম আপনার আউটলুক যেটা আছে, উপরে আপনি ফেব্রিক্সটা দেখতে পারবেন।
হুম হুম হুম
এই জি, সোয়ানের ফেব্রিক্সে কিন্তু এইভাবে সোয়ানটা লেখা থাকবে, সোয়ান লেখা থাকবে।
ফোন লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
আপনার দেখবেন কি যে এখানে আপনার একটা পোস্টার দেওয়া আছে, পাশে আপনার টেপ দেওয়া আছে, জি ব্র্যান্ডিং করা আছে।
ওদের ব্র্যান্ডিং করা আছে এখানে। এই
এখানে দেখেন হটলাইন দেওয়া আছে, একটা অপশন আছে আপনার এইখানে পোস্টারে,
ওকে, কিউআর কোড দিয়ে চাইলে ইয়ে করা যায়।
জি জি, যেটা আপনি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনি এভাবে স্ক্যান করলে জি ডিরেক্ট কিন্তু আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
ক্যামেরাটা ধরলে কিন্তু চলে আসবে ওনাদের। এই যে দেখতে পাচ্ছি, এই যে ওয়েবসাইটে চলে গেছি।
এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এইভাবে চেক করে নেবেন। এরপরে ভাই আপনার এই সাইডের যে টেপগুলা, টেপে আপনার সোয়ান লেখা থাকবে।
হুম হুম হুম,
এই যে পাশে দেখেন এখানে লেখা আছে সোয়ান জি, আর এখানে কিন্তু সোয়ানের হাঁস মার্কা লোগোটা দেওয়া আছে।
এই তো দেখেন সোয়ান, ওদের নিজস্ব টেপ এগুলা। ঠিক আছে,
পাশে ভাই কোন কোয়ালিটি, এটা কোন কোয়ালিটি, কোয়ালিটিটা জি জি লোগো সহ কাপড়ে সেলাই করে লাগাই দেওয়া আছে।
হ্যাঁ, একদম লোগো সহ সেলাই করে।
পাশে দেখেন আপনার এখানে লেখা সোয়ানের লোগোটা দেওয়া আছে, নিচে লেখা আছে সোয়ান। আর এখানে দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, জি স্ট্যান্ডার্ড কোয়ালিটি এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ, জি স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি অর্থ, হ্যাঁ
এটা হচ্ছে ভাই স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেটা 6 ফিট 7 ফিট বড় সাইজের, এটার দাম পড়বে হচ্ছে আপনার ৮,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেটা 5 ফিট 7 ফিট এটার দাম পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০, ওকে,
এরপরে যেটা আছে ভাই, যারা টু ইন ওয়ান ম্যাট্রেসগুলো চান, এক সাইড হার্ড এক সাইড সফট, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসগুলো।
একের ভিতর দুই। আচ্ছা,
এটাও কিন্তু ভাই কাপড়ে সোয়ান লেখা থাকবে আপনার সিমিলার ডিসক্রিপশনে।
হুম হুম হুম,
আর এখানে একটা পোস্টার আছে, এখানে এটাও আপনারা কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসই স্ক্যান করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সাইডে টেপ দেওয়া আছে, আর এখানে কিন্তু কোয়ালিটি লেখা আছে। এখানে দেখেন এই যে লেখা আছে কমফোর্ট অর্থ।
আচ্ছা আচ্ছা,
যারা টু ইন ওয়ান ম্যাট্রেসগুলো এক সাইড হার্ড এক সাইড সফট ম্যাট্রেসগুলো নিতে চান, তারা কমফোর্ট ম্যাট্রেসগুলো নেবেন।
হুম হুম,
আপনি দেখেন এই সাইডটা কিন্তু সফট, আমি যে দাঁড়ায় আছি ভাই আমার পায়ের দিকে একটু ফোকাস করলে বুঝতে পারবেন, এটা কিন্তু সফট ভাই, জি অনেক সফট এটা।
আচ্ছা আচ্ছা, অনেক সফট, অনেক সফট। আচ্ছা
আর আমরা একটু হার্ড সাইডটা একটু দেখাই দিব যে কেমন হার্ড হবে।
আচ্ছা আচ্ছা, উল্টালে হার্ড সাইড, এক পাশ নরম এক সাইড শক্ত।
জি তাই জি,
ও আচ্ছা আচ্ছা, এটা একটু শক্ত।
এই যে এটা হচ্ছে ভাই হার্ড সাইডটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাই এই যে এটা হচ্ছে ভাই কমফোর্ট অর্থোপেডিক, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা।
১০,৫০০ টাকা,
5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা।
ঠিক আছে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ওকে,
আর যারা ভাই বলেন যে আপনার ম্যাট্রেস কিনে প্রতারিত হয়েছি, আপনার ম্যাট্রেস বাঁকা করা যায় না, বাঁকা করলে ভেঙে যায়, আমরা প্রত্যেকটা ম্যাট্রেস আজকে একটু বাঁকা করে দেখাই দিব।
হুম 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 হুম,
এই ম্যাট্রেসটা একটু বাঁকা করে দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা,
দেখেন পুরোটা ম্যাট্রেসই কিন্তু ভাই আপনারা এভাবে বাঁকা করতে পারবেন, প্রত্যেকটা ম্যাট্রেসই এভাবে বাঁকা করতে পারবেন, ছেড়ে দিলে দেখেন জায়গায় চলে যাবে।
ওয়াও, দেখেন ছেড়ে দিলে আপনার আগের জায়গায় চলে যাবে। এই তো, আচ্ছা,
আবার আপনি অনেকেই বলে যে ভাই পা দিলে ডেবে যায়, উঠে না। আপনি দেখেন এটা কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাট্রেসই সোয়ানের এভাবে দেখে নেবেন। আপনি পা দিবেন, যেখানে ডাববে আবার পা সরাই ফেলবেন, উঠে যাবে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে কমফোর্ট হাই।
Comfort high,
কমফোর্ট হাই, যারা দুই সাইডই সফট চান অথবা যারা spring mattress নেবেন না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেসটা চান, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
হুম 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 হুম। আচ্ছা। ওকে। আচ্ছা।
এটা হচ্ছে কমফোর্ট হাই। এটাও কিন্তু ভাই কাপড়ে সোয়ান লেখা থাকবে, এখানে স্টিকার দেওয়া থাকবে, সাইডে টেপগুলো দেওয়া থাকবে।
হুম। আচ্ছা।
এটা কিন্তু ভাই দুই সাইডই সফট হয়।
দুই সাইডে সফট হয়,
জি, দুই সাইডই সফট হয়। একটু আপনাদের উল্টাই দেখাই দিই ওই সাইডটা কেমন হবে।
মানে দুই সাইডটাই নরম হবে একই রকম।
জি জি, দুই সাইডটাই নরম হয়। এই হচ্ছে এই সাইডটা, ওই সাইডটা কিন্তু আরো বেশি সফট ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কত সফট, ওয়াও,
এখানে কিন্তু ভাই দেখেন কোয়ালিটি যেটা আছে, এখানে কিন্তু লেখা আছে কমফোর্ট হাই অর্থ।
লেখাই থাকবে এখানে। আচ্ছা আচ্ছা।
এটাও ভাই আপনার 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা।
হুম হুম। 500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা।
আপনারা চাইলে সাইজ ছোট বড় করে নিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
ওকে ওকে।
সেক্ষেত্রে ভাই একটু সময় দিতে হয়।
আচ্ছা।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিট।
ফেল্ট মিট, হ্যাঁ।
জি, যারা বাসাবাড়িতে চৌকির ফিল্টটা চান, আপনার অনেক বেশি শক্ত চাই, তাদের জন্য হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট মিটটা।
চৌকি শক্ত। হ্যাঁ হ্যাঁ।
এটাও কিন্তু ভাই দেখেন কাপড়ে সোয়ান লেখা আছে, সাইডে আপনার টেপ দেওয়া আছে, সাইডে টেপ দেওয়া আছে, আর পাশে আপনার স্ক্যানারটা আছে ওই পাশে, আপনি স্ক্যান করে এটাও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট। আচ্ছা।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের ফেল্ট হাই, আমরা একটু দেখাই দিই।
হুম হুম হুম।
এখানে দেখেন ফেল্ট হাই অর্থ আর কি থাকবে ভাই, প্রত্যেকটা কিন্তু এখানে লোগো দেওয়া থাকবে।
ফিল্ড হাই লেখাই আছে, রাইট। আচ্ছা। হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
সোয়ানের ম্যাট্রেসে কিন্তু সাইডে আপনার কোন কি থাকবে ভিতরে ম্যাটেরিয়ালসের লোগো দেওয়া থাকবে।
লোগো দেওয়া থাকবে।
জি, এটা ভাই আপনার ডাক্তার সাজেস্টেড যে ম্যাট্রেসগুলো, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, যারা চান যে আপনার ঘাড়ে পিঠে ব্যথা আছে, যাদের ব্যাকবোনের সমস্যা থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো ডাক্তার সাজেস্ট করে যে ম্যাট্রেস, এগুলা ভাই 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের ওয়েট পড়ে আপনার 55 থেকে 60 কেজির মতো, অনেক ওয়েট হবে।
ওকে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলা ভাই 6 ফিট 7 ফিটের দাম 13,500 টাকা পড়বে, 5 ফিট 7 ফিটের দাম 12,500 টাকা পড়বে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ওকে ওকে।
এরপরে ভাই আপনারা বাসা বাড়িতে যারা 5 স্টার হোটেলে ফিলটা চায় তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
আচ্ছা।
এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট।
বনের spring mattress.
জি জি, যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
হুম।
এখানে দেখেন লেখা আছে ভাই বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা।
জি, এটা কেমন হবে ভাই একটু ফেলে দেখাবো, একটু সময় দিবেন, একটু ফেলে একটা ম্যাট্রেস দেখাই দিই।
জি জি।
এই যে আমি এখন যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি ভাই, এটাই হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা।
আমার পায়ের দিকে ফোকাস করলে আপনি দেখতে পারবেন আপনার কতটা সফট হবে, অনেক সফট এবং আরামদায়ক হবে।
ওকে ওকে।
আপনি দেখেন আপনি পা দিলে ডেবে যাবে, আবার পা সরাবেন জায়গায় উঠে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি অনেক সফট হবে ভাই। যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান, অনেক সফট অনেক আরামদায়ক চান, তাদের জন্য এই ম্যাট্রেসগুলা।
হুম হুম, হুম।
অনেকে ভাই ফ্লোরিং এর জন্য চান, যে ফ্লোরিং এর জন্য আপনার যে স্ট্যান্ডার্ড যে সাইজগুলো হয় আপনার থিকনেস কিন্তু স্ট্যান্ডার্ড অন্য যেসব ম্যাট্রেস আছে এগুলোর থিকনেস হয় 4 ইঞ্চি, কিন্তু স্প্রিং ম্যাট্রেসগুলো কিন্তু ভাই 8 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয় আপনার।
আচ্ছা আচ্ছা। 8 ইঞ্চি হবে। আচ্ছা
এগুলা কিন্তু ফ্লোরিং করার জন্য বেস্ট হবে।
ওকে,
যে এখানে দেখেন আপনার পনির স্প্রিং কিন্তু লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে। যারা এই ম্যাট্রেসগুলো 6 ফিট 7 ফিট সাইজের নিতে চাচ্ছেন, এগুলোর দাম পড়বে অনলি 19,500 টাকা।
19,500,
19,500 টাকা 6 ফিট 7 ফিটের দাম। 5 ফিট 7 ফিটের দাম পড়বে 17,500 টাকা।
17,500, 5 ফিট 7 ফিট।
17,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনারা চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ছোট বড় হইলে দাম কম বেশি হয়।
আচ্ছা, কম বেশি হতে পারে, রাইট।
জি
আচ্ছা ঠিক আছে। তবে পেমেন্ট সিস্টেমটা কি, কিভাবে মানে অর্ডার কনফার্ম করতে হবে?
ভাই, আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার 1000 টাকা আগে দিতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পে করবেন।
ঠিক আছে,
আর যারা ভাই, আমরা সবসময় বলবো যারা ঢাকার আশপাশে বা আমাদের শোরুমের আশপাশে আছেন ঢাকা সিটির মধ্যে, সবাইকে welcome জানাবো, আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা যারা প্রবাসে আছেন তাদের সবসময় বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে হবে কি আপনার প্রতারণা হওয়ার সুযোগটা কিন্তু খুবই কম থাকে। আর আমরা কিন্তু ভাই মানে শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি, এখানে প্রতারণার কিছু নাই যে আপনাকে একটা বলে আরেকটা কোয়ালিটি দিয়ে দেওয়া, এটা কিন্তু কখনোই সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
অন্যান্য মানে লোকাল কোম্পানিগুলোতে যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু ভাই হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ঠিক আছে,
আর ভাই যারা অরিজিনাল সোয়ান ম্যাট্রেসটা নেবেন, আপনারা সব সময় দেখবেন আপনার অরিজিনাল সোয়ান ম্যাট্রেসের মানে সবসময় বলবো যে আপনার অরিজিনাল সোয়ান mattress কিনতে হলে সোয়ানের ডিলার পয়েন্ট দেখে তারপর নেবেন।
হুম,
আপনার ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন?
ঠিক আছে,
আপনার প্রত্যেক যারা ডিলার থাকে তাদের কিন্তু দোকানের সামনে আপনার সোয়ানের সাইনবোর্ড থাকে, যেখানে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
বড় সাইনবোর্ড থাকে। আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তো ভাই কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আরেকবার ঠিকানা বলে দিবেন।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
আপনি সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন, যাত্রাবাড়ী মোড় থেকেও আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর দক্ষিণ সাইড দিয়ে যে রোডটা নেমে আসছে আপনার, এটা হচ্ছে 12 নম্বর রোড বলে। এই রোড দিয়ে একটু সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
হুম হুম
আর যারা যাত্রাবাড়ী মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ী মোড় থেকে একটু ভিতরে আসে শহীদ ফারুক রোডে আসতে একটু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার এবং স্বপ্ন সুপার শপের পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হুম হুম।
আপনারা দেখবেন সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে, গ্লাসের উপরে তাজমহল পর্দা গ্যালারি লেখা আছে।
ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।